হেবে না বিশ্ব বাংলার লোগো
বিশ্ব বাংলায় বানিয়ে রেখেছে।
ফটো তুলে নেবো একটা।
বুঝলাম,
হয়ে গেলি হয়ে নি চার পাঁচটা বেশ দাঁড়া ফটো তুলে নি।
নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? Ambika vlogs একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই।
এক এক হাঁটু করে জল দেখতে পেয়েছি,
আজকে রবিবার সকাল সাতটা বাজে,
সব জায়গাতেই একদম
এক হাঁটু জল পুরো।
আর এই যে রান্না বসিয়েছি।
বাবু বলে না, জল দেখো,
আমরা বেরোবো আজ
পুরো বন্যা।
তো মোটর সাইকেলটা এত যেতে যেতে
Kolkata য়। Kolkata বলতে আমরা যাব সল্টলেক IT sector. প্রচুর বৃষ্টি হচ্ছে, আর হাজব্যান্ডের আজকে একটা পরীক্ষা আছে, এক্সাম আছে, তো সেই কারণে তো কি পরীক্ষা কি এক্সাম সেসব পরে বলবো।
বাসে মোটর মোটর সাইকেল নিয়ে আসলে, স্কুটি নিয়ে আসলে পুরো একদম
যেতেই পারছে না,
আর দেখুন প্রচুর বৃষ্টি একদম হয়ে
যেতেই পারতাম না।
কন্টিনিউ বৃষ্টি হচ্ছে।
গেল, এখনও ঝিরঝির করে পড়ছে। আর আমি এখন এই সবজি মানে সবজি ডাল বসিয়েছি, সবজি মুগ ডাল দিয়ে সবজি ডাল আর কি, বিনস গাজর, আর রুটি বানাবো, আটা মাখাচ্ছি। আর হাজব্যান্ড এটাই খেয়ে যাবে বললো, আর আমিও সঙ্গে যাব। এত বৃষ্টিতে জানি না কি হবে, আর প্রচুর ভয় পাচ্ছে, নালে স্কুটি নিয়ে যেতাম কাল রাত পর্যন্ত, তাই আমাদের কথাবার্তা হয়েছিল স্কুটি নিয়ে যেতাম। সকালবেলা উঠে এই পরিস্থিতি। আর দেখলাম নেটে ওয়েদার রিপোর্টে যে আজকে সারাদিন বৃষ্টি হবে আর প্রচুর পরিমাণে বৃষ্টি হবে, আর এই ব্যাপার। তো আমার আটা মাখা কমপ্লিট, আর রুটি ঝটাপট করে নেবো, এই যে পুরো রেডি করে নিয়েছি। আর পরীক্ষা তো হবে, মানে হাজব্যান্ডের রিপোর্ট করতে হবে দুটো পঁয়তাল্লিশে, আর পরীক্ষা তিনটে পঁয়তাল্লিশ থেকে শুরু হবে। তো এই ব্যাপার, কিন্তু পৌঁছাতে হবে এত বৃষ্টিতে। এই যে ডাল রেডি, সবজি ডাল রেডি, আর রুটি করে নিয়েছি, আর খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। তো জানি না কিভাবে পৌঁছাবো, প্রচুর টেনশান হচ্ছে। এখান থেকে ট্যাক্সি নিয়ে নেবো, কি করব, রাস্তাঘাটে আজকে রবিবার, জানি না কি হবে। এই যে বাড়ির থেকে বেরিয়ে একটা টোটো পেয়েছি, বাস স্ট্যান্ড পর্যন্ত যাই, মানে বেতর পর্যন্ত যাই। আর প্রচুর বৃষ্টি, এই যে দেখুন দাঁড়িয়ে আছি, টোটো থেকে নেমে দাঁড়িয়ে আছি, আর বৃষ্টিটা খালি একবার দেখুন, বাড়ি থেকে বেরোনোর পরে বৃষ্টি যেন আরও বেশি জোরে আসলো। এই যে আমরা বাসের জন্য ওয়েট করছি, ট্যাক্সি যা আসবে, তো কিছুই বুঝতে পারছি না কি করব। ট্যাক্সিদেরকেও দাঁড় করাচ্ছি।
কোথায় নামবো আমরা? কোথায় নামবো?
ধর্মতলা, ওখান থেকে মেট্রোতে যাবো।
মেট্রো।
বাসেই বসলাম, ট্যাক্সি এই বৃষ্টিতে বলে দেড় হাজার দিতে হবে, আর IT sector যাওয়া পর্যন্ত, মানে এখান থেকে বাইশ কুড়ি বাইশ কিলোমিটার হবে। তো আজকে বৃষ্টি বাদলের দিনে পাঁচ ছশো টাকা পৌঁছে যাওয়া যায় যায় আর সেখানে এত টাকা চাইছে। তো সঙ্গে সঙ্গে পিছনে বাসও চলে আসলো, তো বাসে বসে পড়েছি। আর ধর্মতলায় নেমে আর যাব মেট্রোয় করে। তো মেট্রোয় করে কোথায় পার্ক স্ট্রিট, আবার ওখান থেকে কিছু ট্যাক্সি বাস ধরে নেবো, এরকম ব্যাপার। তো ওখানে ধর্মতলায় নামলাম, আর নেমে আর মেট্রোর ভেতরে যাচ্ছি। তো ওই যে ওইখানে আজকে রবিবার করে পুরোই খালি, ছুটির দিন বলে পুরোই খালি। আর এই যে এখানে দেখছে হাজবেন্ড যে কোথার থেকে কোথায় যাওয়া যায়। আর এইখানে ভিড় অল্প দেখে আর হাজবেন্ড জিজ্ঞাসা করছে, পুলিশকে জিজ্ঞাসা করবে, তো খুঁজছে পুলিশকে। আর জিজ্ঞাসা করার পরে পুলিশ সঙ্গে সঙ্গে না করে দিল আজকে বন্ধ। আর হাজবেন্ড পুরো ছুটে দৌড়াচ্ছে আর আমিও সঙ্গে দৌড়াচ্ছি। আর মেট্রো চলবে না, টেনশন আরও বাড়লো বৃষ্টিতে। ধর্মতলার চত্বরে বেরিয়ে এসেছি, এসে ট্যাক্সি কে জিজ্ঞাসা করছি, কিন্তু একদম ট্যাক্সিরা এত বলছে ওই একই ব্যাপার, কেউ বলছে হাজার, কেউ বলছে বারোশো। তো মাথা ঘুরছে, মানে বৃষ্টির বাদলের দিন বলে এত টাকা দিতে হবে। তো হাজব্যান্ড বললো আরও একটু আগের দিকে এগিয়ে যাই, দেখা যাক পেয়ে যাব বাস কি আরও ট্যাক্সি, দু চারজনকে জিজ্ঞাসা করি। আর আমিও এই বৃষ্টির মধ্যে আপনাদেরকে একটু শেয়ার করছি, পুরো বৃষ্টিতে বিশ্ব জয় করে নেবো এরকম একটা ব্যাপার। আর মানে পুরো Kolkata জয় করছি, বিশ্ব কেন জয় করতে যাবো বলুন, Kolkata জয় করছি এই ছাতা মাথায় দিয়ে বৃষ্টির দিনে, বৃষ্টি বাদলের দিনে। অন্য সময় হলে কেউ বেরোতো এই বৃষ্টিতে, তবুও তো অনেক লোক রাস্তায় দেখছি, যার যেরকম কাজ। আর আমাদের এই এইটা একদম ইম্পর্টেন্ট, হাজব্যান্ডের এক্সাম, এ মিস করা যাবে না। আর হাতে সময়ও আছে, সময় নিয়ে বাড়ির থেকে বেরিয়ে এসেছি, যেহেতু বৃষ্টি বাদলের দিন বলে কোথায় কি জ্যাম হবে, বন্ধ হবে, যেহেতু রবিবার, তো সেই কারণেই।
মোটর মোটর সাইকেল নিয়ে আসলে, স্কুটি নিয়ে আসলে পুরো একদম যেতেই পারতাম না।
যেতেই পারতে না, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে।
তোমার কটা নাগাদ পৌঁছাতে হবে?
দুটো পঁয়তাল্লিশের রিপোর্ট আছে।
তাই চলো। আর এটা ট্যাক্সিতে ওই অনেক ঝড়, ট্যাক্সি নিয়ে নিয়েছি, ভালো হয়েছে জানো, বাসেতে অসুবিধা হয়ে যেত।
বাস যেতে
আজকে বৃষ্টির দিনে না, এই বৃষ্টির দিনে পুরো সব জায়গায় হচ্ছে,
টাইম অনেক আছে আমার কাছে, হাতে ওই জন্য টাইম নিয়ে বেরোতে হয়।
টাইম নিয়ে বেরোতে হয়। তুমি বলছিলে আবার যে বৃষ্টি কমে যাবে, এই বৃষ্টি ঝিরঝির বৃষ্টি না কমবে না।
কমবেই নেই কন্টিনিউ। দেখো মেডিকেল কলেজ
হুম,
ইউনিভার্সিটি ক্যালকাটা,
এটা ওইখানে সব দাঁড়িয়ে আছে।
এখনো এক্সাম হচ্ছে।
ও এখানেও সব জায়গাতেই,
আজকে সানডে না? হ্যাঁ
মানে মেডিকেলের আলাদা নাকি?
আলাদা আলাদা।
মানে আজকের দিনে সব সেট পড়েছে,
হ্যাঁ স্যাটারডে সানডে যত এক্সাম স্যাটারডে সানডে কেন হয়?
শনিবার রবিবার।
শনিবার রবিবার ছুটি থাকে না, সব স্কুল কলেজেই তো পরীক্ষা হয়।
হুম হুম,
এবার যেখানে কম্পিউটার কম্পিউটার থাকে সেই সব জায়গাতেই তো পরীক্ষা হবে। জল যেন এক হাঁটু জল, ওই
তাহলে সাউয়ের হাওড়ায় পড়েছিল, ভালো হয় না?
জল এক হাঁটু এক হাঁটু করে জল দেখতে পেয়েছি,
সব জায়গাতেই তো একদম বন্যা, বন্যা হয়ে গেছে, পুরো বন্যা।
এক হাঁটু জল পুরো। বাবু বলে না, জল দেখো পুরো। তো মোটর সাইকেল দিয়ে আসা যেত তো তখন বেরিয়ে যেত।
বাসে আসাটা না ভালো হয়েছে, এলাম
হ্যাঁ আমি তো জানি Kolkata গিয়ে আমি মেট্রো হয় হলে মোটর সাইকেল
আগে জল সেই গ্রামেদের গ্রামের মতোই যে বন্যা হয়ে গেছে সেরকম।
আরো আগে আছে দেখো, দেশে মনে হয় এত আখ পাওয়া যায় না।
দেশে এত আগ পাওয়া যায় না, সেটাই সব জায়গাতেই হচ্ছে।
হ্যাঁ।
এই জন্যই বলে ভগবানের ঘর দের হ্যায় আন্ধের নেই। আর আমরা ভগবানের উপরে বিশ্বাসী, ঈশ্বর বিশ্বাসী, তো যার কারণে এত সৎলোক পেয়েছি। এটা একটা বিহারের লোক, বিহারি। তো ট্যাক্সিওয়ালার কাছে যেতেই বলে তিনশো টাকা, নিজের মুখ থেকেই বললো তিনশো টাকায় লাগবে, পৌঁছে দেবো। এত বৃষ্টি, এত জল জমে গেছে, ট্যাক্সি পুরো হাফ ডুবে গেছে। তো এরকম সৎলোকও এখনও আছে। আর আমরাও তো, আমাদেরও জানি না ভগবান আমাদের মধ্যেও কিছু সৎ দেখেছে বলেই সৎ লোকের কাছে পৌঁছে দিয়েছে। তো যাই হোক, আর ট্যাক্সি এখন পেয়ে গেছি। আর Kolkata জুড়ে প্রচুর এই আরজি করের ব্যাপার নিয়ে এইখানে দেখুন ওই স্কুটিটা বন্ধ হয়ে গেছে, এত জলে যেতে পারছে না, কি অবস্থা। তো যাই হোক, আরজিকরের ব্যাপার নিয়ে পুরো Kolkata জুড়ে মিটিং মিছিল হচ্ছে, আর যার কারণে পুরো একদম উত্তাল গোটা দেশ। আর আমাদের খালি ওয়েস্ট বেঙ্গল নয়, পুরো দেশ একদম অস্বস্তিকর ঘটনা। আর এরকম ঘটনা কারো জীবনে না আসুক। আমিও একটা মেয়ে, রাস্তাঘাটে একা পথ চলতে হয়, তো খুবই আতঙ্ক লাগে। এখন আতঙ্ক দিনে দিনে বাড়ছে। আগে সাহস, মানে কত ছোট বয়সে যেহেতু আর্মির আর্মিকে বিয়ে করেছি, একটা ফৌজ ছেলেকে, মানে আর্মিতে সার্ভিস করে, দেশের জন্য যে কাজ করে, আর আমাদেরকেও সেরকমভাবে শক্ত হতে হয়, বাচ্চা সামালতে হয়, ঘর সামালতে হয়, একা থাকতে হয়। তখন কত একা ঘুরে বেরিয়েছি। আর এই মুহূর্তগুলো এখন যত দিন যাচ্ছে আর যেন ভয় বাড়ছে, যেন কোথাও সেফ নেই। তবু অন্য স্টেটে, অন্য রাজ্যে এত ভয় ভয়ের ব্যাপার নেই, অনেক জায়গায় একা থেকেছি, একা থাকতে হয়েছে। আর আর্মির আর্মির সার্ভিসটাই এরকম, হাজব্যান্ড সবসময় পাশে থাকে না। কিন্তু এখন দিন দিন এত ভয় বাড়ছে, আর ছেলে মেয়ে বড় হচ্ছে, যে তাদেরও কি মানে মানুষের মতো মানুষ করার ইচ্ছা আছে, প্ল্যান আছে, এটা বানাবো ওটা বানাবো। দিন দিন মানে মন ভেঙে যাচ্ছে, কি করব বুঝে বুঝে উঠতে পারছি না। যে এত এত লেখাপড়া শিখিয়েও এত ভালো জায়গায় সব পৌঁছেও এরকম ঘটনার সম্মুখীন হতে হচ্ছে। জাস্ট কথা জড়িয়ে যাচ্ছে, ভাষা প্রকাশ করতে পারবো না। আর যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর এখন আমরা যাচ্ছি, চলুন তাহলে আর যেতে থাকি। ট্যাক্সি থেকে নেমে প্রচুর বৃষ্টি, আর পরীক্ষার মানে স্টুডেন্ট ছেলেমেয়েরা প্রচুর এখানে ভিড় করে ছাতা মাথায় দিয়ে লাইন দিয়ে দাঁড়িয়েছিল। তো হাজবেন্ড আসার সঙ্গে সঙ্গে আর তারপরে সমস্ত বাচ্চাদের আগেই ঢুকিয়ে নিয়েছে, মানে সমস্ত স্টুডেন্টসদের। আর এত বৃষ্টিতে বাইরে দাঁড়াতে দেয়নি, মানে রিপোর্টের আগে দুটো পঁয়তাল্লিশের রিপোর্ট, মানে তখনই গেট খুলতো, কিন্তু তার আগেই ঢুকিয়ে নিয়েছে। আর আমি অনেকক্ষণ বসেছিলাম এখানে, অনেক প্যারেন্টস ছিল, তাদের সাথে গল্প করছিলাম বলে আর এই চত্বরটা ঘুরিয়ে দেখানো দেখানো হয়নি। আর এখন পরীক্ষা আবার শেষ পর্যায়ে, যার কারণে প্যারেন্টসরা উঠে গেছে সব বাচ্চাদেরকে নেয়ার জন্য। আর এই যে দেখুন পুরো গেটের কাছে চলে আমিও খুঁজছি আমার হাজব্যান্ডকে যদি দেখতে পাই এক ঝলক, তো সেই কারণে আর আমি খুঁজে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না। আর আমি কি করেছি, আবার যেখানে বসেছিলাম ওখানেই বসে পড়েছি, আর আমাকে ওখানেই বসতে বলেছিল, তো আমাকে এসে খুঁজে নেবে, নাহলে আবার আমি হারিয়ে যাব, এই ব্যাপার।
কেমন হলো?
ভালো হয়েছে,
ভালো হয়েছে পরীক্ষা? কেমন হলো?
ভালো হয়েছে গো।
খুব ভালো হয়েছে।
হ্যাঁ, তুমি প্রতিবারে আসবে, পরের সপ্তাহে আছে, তুমিও আসবে আবার।
তাই?
হ্যাঁ, পরের দিন আইবিপিএস আছে।
আমি আমি আসলে পরীক্ষা ভালো হয়?
হ্যাঁ, তুমি হলে পরীক্ষা ভালো হয়েছে, ঠিক আছে, পরের দিন চলে আসবে আবার।
তাই?
সুই সুই করে গাড়ি নিয়ে।
সব সময় তো তোমার সঙ্গেই আছি বলো, সেই বাচ্চা বয়স থেকেই তো আছি, যেখানেই যাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মক টেস্ট, তুমি যখন ঘরে মক টেস্ট দেবো তখনও বসে থাকবে তুমি।
তাই মস্তিষ্কে বসে থাকবো, যেখানেই যেখানেই নিয়ে যাও তুমি আমাকে সঙ্গেই নিয়ে যাও তো।
হ্যাঁ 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 এসে গেছে গো।
চলো, অনেক প্রশংসা করে দিচ্ছ আমার। কত বড় এটা, কিসের গো?
হ্যাঁ, বিভিন্ন IT company যেমন ব্যাঙ্গালোরে আছে।
ব্যাঙ্গালোরে IT company, এইটাই IT sector salt লেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই তো IT sector Salt Lake.
ওই উড়িষ্যার যে এখানেই আসে, ওরা এখানেই আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেই আছে।
ও, সল্ট লেকের IT sector, তাই তো?
হ্যাঁ, সল্টলেক সেক্টর ফাইভ বলে না।
সেই যখন আসলাম ট্যাক্সি করে, সামনেটা তোলা হলো নি।
হ্যাঁ, ওই তো টেক পার্ক লেখা আছে দেখো, বিভিন্ন রকম সব টেক।
হ্যাঁ, এইটা না
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো চুম চুম সব বিভিন্ন রকম সব আছে।
অনেক বিশাল বড়।
হ্যাঁ, ব্যাঙ্গালোরে যেমন IT park আছে সেম।
হ্যাঁ, মানে এটাই আর না আর কোথাও আছে?
এটাই এটাই।
এটাই এটাই।
হ্যাঁ হ্যাঁ
ও গাছ জল পেয়ে মানে বৃষ্টির জন্য গাছগুলো চুপচাপ খাবার নিচ্ছে দেখো, নড়ে নে পাতা।
হুম,
ওপর দিয়ে আসো, এটার ওপর দিয়ে,
এর উপরেও যাওয়া যাবে জানো তো।
এর ওপরে, ওই তো ওপরে উঠছিল, ও এইটা দিয়ে যায়, উপরটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কোনটা?
দাঁড়া দাঁড়া, ভেবে না বিশ্ব বাংলার লোগো,
হ্যাঁ, বিশ্ব বাংলায় বানিয়ে রেখেছে।
ফটো তুলে নেবো একটা।
বুঝলাম।
হেভি হেভি হেভি, চার পাঁচটা বেশ। দাঁড়া ফটো তুলে নে। উঠছে, চলো না,
হ্যাঁ যাবে, পরের দিন যাবে। চলো
আস তখন তো স্কুটিতে আসবো, আর ওইটা দিয়ে নামবে।
চলো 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 চলো।
দারুণ তো।
কোনটা দিন আসবে?
ওই তো আমরা তো ওর ওপর দিয়ে আসি, এটা দিয়ে না, এটা
না না, ওটা মেট্রো লাইন। তুমি কি যাবে ওর উপরে?
চলো না চলো না, হেভি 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 লাগছে।
হ্যাঁ চলো চলো চলো।
এটা বিশ্ব বাংলা।
হ্যাঁ, লোগো বানিয়ে রেখেছে, গাড়ি তুলেছে তাড়াতাড়ি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, টিকিট কাটতে হবে।
মনে হয়
চলো চলো চলো।
ওই সাঁতরাগাছি যেতে বাস বেরিয়েছে। ওই সাঁতরাগাছি চলো
এটা কি গো, কত করে আবার টিকিট দেখো।
যাবো না তাহলে, বেশি দূর গেলে
বেশি হলে যাবো না নাকি? নতুন জিনিস একটা। ও বাবা সাইকেল, বাবুকে এই সাইকেলগুলো দেখাবো, দাঁড়াও।
ভিডিওটা করবা করো,
এই সাইকেলের কাছে ফটো উঠবে, হেভি জিনিসটা।
টিকিট সেখান থেকে কেটে নিয়ে আসতে হবে। চলো চলো চলো।
কোথায় আগে?
কেন আজকে?
ও অনলাইন বুক মাই শো থেকে বুক উপরে নালে এ আছে, হ্যাঁ রেস্টুরেন্ট আছে, পয়সা দিয়ে সেখানে বিল বানাতে হবে পাঁচশো টাকা করে এক একজনের।
ওখানে কি কি শো হবে নাকি? ও
হাজার টাকা বিল বানালে তবে তুমি সেখানে যেতে পারো।
খেতে পারবো।
হ্যাঁ চল তুল ফটো।
ওইটা অত সুন্দর ওই, হ্যাঁ কোনটা?
হুম হুম টিকিট অনলাইন বুক করতে হবে, একশো টাকা দিয়ে।
এটা একশো টাকা করে টিকিট, আর হাজার টাকা কি বললো বিল।
হ্যাঁ ওই বিল বানাতে হবে।
দারুণ তো, ওই কত সব বসে আছে।
ওই তো সাতটার সময় খুলে ওখানে, ওটা রেস্টুরেন্ট একটা একটা।
ও ওখানে খেতে পারবো বসে বসে। এর ফটো তুলি দাঁড়া, এটা
হ্যাঁ কোনটা দাও।
হেবি তো,
একটা।
তুমি জানতে না আগে। এই যাচ্ছে সবাই যারা টিকিট কেটে ওপরে টাইম পাস করবে নাকি?
না না
আমি এই অরিজিনাল ঘাস মানে দুল্প ঘাস, আর আমি একটু পাটা এটা দিয়ে আর মানে পাটা রেখেছি, জুতো খুলে দাঁড়িয়ে আছি। আমার প্রচুর ভালো লাগে এরকম ঘাসের মধ্যে আমাকে থাকতে।
কোথায়? এখন বাজে সাতটা পনেরো, এখন ফিরছি। সকালবেলা ভিজে ভিজে গেলাম, আর এখন আদাম সন্ধ্যাবেলা। এখানটা
না না আগে আগে
জলমহলে যাবে না?
হ্যাঁ জলমহলে যাবে।
ও আমার এখানটায় নেমে।
তো ভিডিওটা কেমন লাগলো আর আপনারা একটু কমেন্ট করবেন আর একটা লাইক দেবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার একটা নতুন ভিডিও সাথে দেখা হবে। প্রচুর টায়ার্ড আজকে, আর ভালো লাগছে না। এই এই রান্না কালকের ফ্রিজে রাখা ছিল, মানে আটা কালকের এইগুলো রান্না করেছিলাম, শর্ট বানিয়েছিলাম। তো এটাই আজকে আমাদের রাত্রিরের ডিনার করে মানে এসে ফটাফট করে ভেজে আর ভেজে নিয়েছি লুচি আর সবজি।